আপনি দেখতে পাবেন Hamster Kombat নতুন সেশন অন যাওয়ার পর সেশন 2-তে নতুন আপডেট চলে এসেছে, ডায়মন্ড আপডেট। তো এই ডায়মন্ড আপডেট কি বিস্তারিত কিভাবে কাজগুলো করবেন A to Z প্রসেসটা বুঝিয়ে দিব, ইজিলি বুঝতে পারবেন, কেননা সেশন অনে আপনারা খুব ভালোভাবে এই কাজটুকু করে এসেছেন। এখন আপনারা যদি হ্যামস্টারে ঢুকতে চান তাহলে দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। দেন আপনি হোয়াটস আর নিউ দেখেন, লক্ষ্য করে দেখেন এখানে লেখা রয়েছে we are glad to present you interlude session. তো এটা হোয়াটস নিউজ, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বলতেছে এখানে how many tokens, মানে এখানে বলছে all of your in game achievement will be converted into Hamster token. মানে আপনি এতদিন হামস্টারে কাজ করে যে অ্যাচিভমেন্টগুলো আপনি অর্জন করছেন এইগুলোকে তারা এখন হামস্টার টোকেনে তারা কনভার্ট করবে। How many tokens আপনি পেতে পারেন। তো এটাতে আমরা এটা ক্লিক করলাম। ক্লিক করার পর বলতেছে যে we are calculating your result, they will be ready soon. মানে বলতেছে যে তারা ক্যালকুলেট করতেছে, মানে আপনি হ্যামস্টার যে আপনার টেলিগ্রাম বোট ছিল ওই বোটের মধ্যে আপনি কি পরিমাণ কাজ করেছেন, আপনি কি পরিমাণ কয়েন রয়েছে, কি পরিমাণে ফ্রেন্ডের ইনভাইট করেছেন, কি পরিমাণ গেম খেলেছেন, কি পরিমাণ আপনি কি রয়েছে, কি পরিমাণ প্রফিট পার আওয়ার রয়েছে, এই সকল কিছু ক্যালকুলেট করে আপনাকে তারা কি হামস্টার টোকেন দিবে, যেটা এর প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম। এবং তারা বলতেছে যে আমরা এটি ক্যালকুলেটিং করতেছি, খুব শীঘ্রই আপনাদের এটা জানিয়ে দেওয়া হবে। তারপর আমরা থ্যাঙ্কসে একটি ক্লিক করলাম। থ্যাঙ্কসে ক্লিক করার পর পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে earn new valuable asset diamond, মানে খুবই মূল্যবান আরেকটি সম্পদ আপনি উপার্জন করতে পারেন, আর সেটাই হচ্ছে ডায়মন্ড। কিভাবে উপার্জন করবেন ভিডিওটি দেখতে থাকুন। তারপর what else, মানে বিষয়টা কি আমরা একটু দেখতেছি। বলছে now all skins are free. তারপর আমরা ক্লিক করলাম, বলছে check out the highlights of the free. আচ্ছা, আমরা গোতে ক্লিক করার পর আমরা নতুন ইন্টারফেস, আমি একটা একদম বেসিক থেকে একটা নতুন একটা আইডি থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন এইখানে আপনার বেস্ট কার্ডগুলো দেখাচ্ছে। তারপর আপনি যদি নেক্সটে ক্লিক করেন, নেক্সটে ক্লিক করার পরে দেখবেন এখানে বলছে 18 days you have been playing Hamster Kombat. বলতেছে যে আপনি কতদিন হামস্টার কম্বাটে কাজ করেছেন। এখানে বলা হচ্ছে 18 দিন হয়েছে হামস্টার কম্বাটে আমি কাজ করতেছি বা এই আইডিটা জয়েন করছিল, এটা ডেট। তারপর যদি আমরা নেক্সটে ক্লিক করি বলতেছে 9 নাম্বার অফ কার্ডস আপগ্রেড, মানে এই আইডি থেকে মাত্র 9টা কার্ড আপগ্রেড দেওয়া হয়েছে। মানে এই আইডিটা ছোট্ট একটা আইডি, শুধু ভিডিও করার জন্য ইউজ করা হয়। তারপর দেখেন নেক্সটে ক্লিক করলাম, এখানে বলছে যে এই আইডি কতগুলো কয়েন অর্জন করছে। লক্ষ্য করে দেখেন যে 14,23,223.4 হ্যাঁ কয়েন অর্জন করছে। তারপর যদি নেক্সটে ক্লিক করা হয় তাহলে এইখানে বলতেছে not included in the game, এই আইডি থেকে কোনো গেম ইনক্লুড করা হয় নাই। বা আপনি এতদিন যে অ্যাচিভমেন্টগুলো করছেন এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু এখন আপনি দেখতে পারবেন। তারপর যদি নেক্সটে ক্লিক করেন, নেক্সটে ক্লিক করার পরে এটা চলে আসবে আপনাদের কাছে। তারপর আপনি প্লে ইন্টারলোড সেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে Session 2 এর ইন্টারফেসটা ঠিক এরকম যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাবেন। তবে আমি আপনাদের একটি কথা বলতে চাই লাউড এন্ড ক্লিয়ার, যারা এই ভিডিওটা দেখতেছেন সৈকত ভাইয়ের চ্যানেলে নতুন, আমি বলবো এই হ্যামস্টার সহ পরবর্তীতে আরও সত্য যে এয়ারড্রপগুলো আছে যেখান থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। অবশ্যই সকল আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটি মাস্ট সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি ট্যালেন্টেড এবং বুদ্ধিমান হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমাদের একটি Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা এই ভিডিওর ফার্স্ট কমেন্টেই দেখবেন Telegram চ্যানেলের লিঙ্কটা দেওয়া রয়েছে। অবশ্যই Telegram-এ জয়েন থাকবেন, কারণ বুদ্ধিমানরা অবশ্যই জয়েন থাকবে, কারণ তারা সকল আপডেট Telegram থেকে সবার আগে পেয়ে যাবে। আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে সকল আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে তাদের কাছে কিন্তু চলে যাবে এবং তারা জানতে পারবে এই যে আপডেটটা চলে আসছে। অনেকেই কিন্তু এই বিষয়ে জানে না। উপরে একটি লেখা আছে যে off chain deposit opportunities will be disabled soon, বলছে অফ চেইন ডিপোজিটটা তারা খুব শীঘ্রই এটা তারা ডিসেবল করে দিবে। যাই হোক, ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন আপনার ডায়মন্ড কীভাবে অর্জন করবেন। এই যে ট্যাপ ট্যাপ করলে কি ডায়মন্ড আসবে? না, ট্যাপ ট্যাপ করলে আপাতত ডায়মন্ড ইনকাম করার কোনো অপশন কিন্তু নেই। কিন্তু ডায়মন্ড করার ইনকাম করার কিছু অপশনগুলো যদি লক্ষ্য করেন, একদম আপনি সবার নিচের দিকে যদি ডান কর্নারে যদি দেখেন তাহলে আপনি আর্ন দেখতে পাবেন। আমি যদি আপনার একটু মার্ক করে যদি বিষয়টা আমি দেখাই যে এই যে এই পাশে এখানে আর্ন, এই আর্ন থেকে আপনার কিভাবে ডায়মন্ডগুলো আর্ন করবেন, I hope এগুলো আপনারা জানেন যে এইখানে কতগুলো টাস্ক দেওয়া আছে। এই টাস্কগুলো যদি আপনি পূরণ করেন তাহলে আপনি এইখান থেকে ডায়মন্ডগুলো আর্ন করতে পারবেন। এবং টাস্কগুলো কীভাবে পূরণ করতে হয় আমি আশা করছি আপনারা জানেন, যেহেতু হ্যামস্টারের এর আগে সেশন অনে আপনারা কাজগুলো করেছেন। সো আমি এখানে সময় নষ্ট করতে চাই না যে আপনারা এখানে প্রত্যেকটা টাস্ক কী করবেন সুন্দর করে পূরণ করে নেবেন। আরেকটি কথা হচ্ছে যারা নতুন থেকে জয়েন করতে চান আপনারা দেখবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে বা আমার Telegram চ্যানেলে আপনারা দেখবেন যে নতুন জয়েনের যে আপনার রেফার লিঙ্কটা, মানে ডায়মন্ডের সেশন 2-তে জয়েনের রেফার লিঙ্কটা দেওয়া থাকবে। এখনই ক্লিক করে ভিডিওটা দেখে ওই রেফার লিঙ্কে ঢুকে আপনারা জয়েন হয়ে যাবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই প্রত্যেকটা টাস্ক অর্জন করলেই আপনারা যে এইখানে কিন্তু এই ডায়মন্ডগুলো কিন্তু আপনার যুক্ত হবে। তারপর উপরে দেখেন কিছু গেম আছে, এই গেমগুলো যদি আপনি কাজ করেন, এই গেমগুলো কাজ করার পরেও আপনি এই গেমগুলো থেকে কিন্তু আপনি ডায়মন্ড পাবেন। তো এখন কথা হচ্ছে যে আপনাদের মেইন যে বিষয়টুকু, আরেকটা হচ্ছে যে আপনারা যদি কাউকে রেফার করেন ওই রেফার থেকে কিন্তু ডায়মন্ড লিঙ্ক কিন্তু আপনারা কিছু ডায়মন্ড কিন্তু আপনারা পাবেন। তো পরবর্তী একটা ভিডিওতে কীভাবে গেম খেলে আপনারা ডায়মন্ড অর্জন করতে পারবেন, যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে ভিডিও কমেন্ট বক্সে জানাবেন যে ভাইয়া গেম খেলে কীভাবে ডায়মন্ড অর্জন করব, এইটার একটা ভিডিও দেন, আমি A to Z একটা ভিডিও দিব, সেটা আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করবে। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওগুলো যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও পিন কমেন্টে Telegram চ্যানেলের লিঙ্ক এবং আরেকটি বাংলাদেশি ফ্রি ইনকাম সাইট একটি লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের ওই ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে কাজ করবেন, 100% উইথড্র পাবেন। আশা করছি ভালো থাকবেন, ধন্যবাদ।